কাঁদো আর্জেন্টিনা কাঁদো, কি খেলা দেখাইলো বাংলাদেশের ছেলেরা। শেষ পর্যন্ত লড়াই করে ড্র করে বাঁচল আর্জেন্টিনা। দর্শক, লাতিন বাংলা সুপার কাপে আর্জেন্টিনাকে রীতিমতো কাঁপিয়ে দিয়ে লড়াই করলো বাংলাদেশের যুবারা। দর্শক, লাতিন বাংলা সুপার কাপের প্রথম ম্যাচে ব্রাজিলের কাছে 4-0 গোলে হারলেও এবার আর্জেন্টিনার কাছে দেখালো আসল খেলা। উল্লেখ্য, ম্যাচের বয়স যখন মাত্র 4 মিনিট, অনবদ্য গোলে 1-0 গোলে এগিয়ে যায় বাংলাদেশের যুবারা। এরপর অবশ্য একের পর এক আক্রমণ। ম্যাচের 21তম মিনিটে আবারও দুর্দান্ত গোলে 2-0 গোলে এগিয়ে যায় বাংলাদেশ। তবে সে যাত্রায় অফসাইডের নিয়মে বাতিল হয় গোল, বেঁচে যায় আর্জেন্টিনা। এরপর বাংলাদেশের একের পর এক আক্রমণে দিশেহারা হয়ে পড়ে আর্জেন্টিনা, আর যার ফলে প্রথমার্ধ শেষ হয় ওই 1-0 ব্যবধানে। এরপর দ্বিতীয়ার্ধে শুরু হয় ম্যাচ, আর যেখানে আর্জেন্টিনা গোল পরিশোধে মরিয়া হয়ে ওঠে। আর বিরতির প্রথমার্ধের দিকেই গোল শোধ করে ফেলে আর্জেন্টিনার যুবারা। 1-1 গোলে ম্যাচ গড়ায় হাড্ডাহাড্ডি লড়াইয়ে। শেষ পর্যন্ত একের পর এক আক্রমণ চালায় দুদল। তবে বাংলাদেশের ছেলেদের কাছে খুব একটা সুবিধা করতে পারছিল না আর্জেন্টিনার যুবারা। এ যেন আর্জেন্টিনাকে রীতিমতো শাসন করে ম্যাচ খেলতেছিল বাংলাদেশের যুবারা। আর শেষ পর্যন্ত মান বাঁচিয়ে ওই 1-1 গোলের ব্যবধানে নিজেদের সম্মান বাঁচালো আর্জেন্টিনা। আর অপরদিকে আর্জেন্টিনাকে রীতিমতো কাঁপিয়ে দিয়ে নজর কাড়ল বাংলাদেশি যুবারা।